ভারতীয় গণমাধ্যমগুলো বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে যে ধরনের প্রচার প্রচারণা চালাচ্ছে তা যদি বলতে বলা হয় তাহলে বলা যায় যে এক ধরনের নির্লজ্জ এবং নগ্নভাবেই তারা উপস্থাপন করছে তথ্য উপাত্ত, এবং একে এক ধরনের অপপ্রচারও বলা যায়। এবং তথ্যের সত্যতা বা বাস্তব অর্থে বা বাস্তব ঘটনা চিত্র যদি তুলে ধরা হয় তাহলে তারা যেভাবে প্রচার করছেন এবং যেভাবে বলছেন কিংবা যেভাবে ভারতের জনগণকে এবং ভারতের সরকারকে বোঝানোর চেষ্টা করছেন, সেই সাথে বিশ্ব পরিমণ্ডলে যেভাবে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে তারা উপস্থাপন করছেন, প্রকৃত চিত্র তেমনটি নয়। তবে গণমাধ্যমগুলোর, ভারতীয় গণমাধ্যমগুলোর এই ধরনের বক্তব্য, তথ্য উপাত্ত এবং প্রচার প্রচারণা তা কিন্তু সত্যের কাছাকাছি দাঁড় করাতে সহায়তা করছে বাংলাদেশের যে ইসলামিক দলগুলো আছে তাদের ভারত বিদ্বেষী বক্তব্য এবং ভারতকে নিয়ে তারা যে ধরনের হুমকি দামকি এবং হুঙ্কার দিচ্ছেন, এই ভিডিওগুলো তারা তাদের মিডিয়াতে এক্সাম্পল তথা উদাহরণ হিসেবে উপস্থাপন করছেন। এবং তারা কিন্তু এই চিত্রগুলো দিয়ে যেমন ভারতীয় পণ্য বর্জন, ভারতকে বিভিন্নভাবেই হুঁশিয়ারি দেওয়া এবং নানাভাবেই ভারতকেও তাদের কিছু কিছু রাজ্য বিচ্ছিন্ন হয়ে যাবে বলেও বক্তব্যে উল্লেখ করা, এই ধরনের বক্তব্যগুলো তারা কিন্তু এই বিষয়গুলো এমনভাবে উপস্থাপন করছে যে তারা তাদের জনগণ এবং সরকারকে বোঝাতে সক্ষম হয়েছে যে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে কিংবা বাংলাদেশের ঘটনা নিয়ে তারা যে সংবাদ প্রচার করছেন সেটি প্রকৃতপক্ষেই সত্য এবং তাদের এই সংবাদগুলো তথা ভারতের জনগণ এবং সরকার কিন্তু সত্য বলেই ধরে নিচ্ছে। সেই সাথে বিশ্ব পরিমণ্ডলেও এর একটি প্রভাব লক্ষ্য করা যাচ্ছে এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকেও কিন্তু বাংলাদেশের উপরে এই নিয়ে চাপ আসছে। কাজেই ভারত বিদ্বেষী বিক্ষোভ বক্তব্য দেওয়া থেকে আমাদের আরও সচেতন হওয়া উচিত, যেন কোনো তথ্য উপাত্ত বা বক্তব্য সমাবেশ এবং বিক্ষোভ যেটা ভারতের গণমাধ্যমে তাদের যে অপপ্রচার সেটাতে সহায়ক হবে এমন কিছু বলা করা উচিত নয় এবং তা থেকে বিরত থাকা উচিত হবে বলেই আমার এবং সাধারণ জনগণ মনে করে। এই বিষয়টি যথাযথ দলের যারা নীতি নির্ধারণী আছেন তারা যদি মেনে চলেন কিংবা সতর্ক হন কিংবা সচেতন হন কিংবা একটু চতুরতার সহিত তাদের মতগুলো প্রকাশ করেন, তাহলে ভারতীয় গণমাধ্যমের অপপ্রচারগুলো সত্য প্রমাণ করা তাদের জন্য দুরূহ হবে এবং কঠিন হবে। এটাও এক ধরনের চ্যালেঞ্জ হতে পারে বাংলাদেশে ইসলামী দলগুলোর জন্যে। ধন্যবাদ সবাইকেই।